আশা করি তোমরা সবাই ভালোই আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 7-এর অধ্যায় 17, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। কষে দেখি 17। গত ক্লাসে আমরা 205 পৃষ্ঠা 4-এর দাগ পর্যন্ত কষেছিলাম। যদি ভিডিওটি দেখতে চাও, ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের কষবো কয়েকটা অঙ্ক, এই 5 কষবো, 6 কষবো, 7 কষবো, 8 কষবো এবং 9 কষবো। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি তোমরা হাতের কাছে রাখবে, তবেই ভিডিওটি দেখার সুবিধা হবে এবং অঙ্কগুলি তোমরা বুঝতে পারবে। এবার দেখো 5-এর দাগে কি আছে। রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 36 মিটার, প্রস্থ 24 মিটার। তার আয়তক্ষেত্রাকার জমির বাইরের চারপাশে 2 মিটার চওড়া রাস্তা আছে। ছোট করে আঁকি ও হিসাব করে দেখি রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ কত, রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত, রাস্তার ক্ষেত্রফল কত। তাহলে তিনটি উত্তর আমাদের বের করতে হবে। তাহলে প্রথমেই দেখো এখানে কি বলেছে, ছোট করে আঁকি ও হিসাব করি। তাহলে এরকম একটি আয়তক্ষেত্রাকার জমি, প্রস্থ দৈর্ঘ্য কত বলেছে 36 মিটার, 36 মিটার দৈর্ঘ্য এবং প্রস্থ কত বলেছে না 24 মিটার, 24 মিটার প্রস্থ। এবার কি বলেছে না 2 মিটার চওড়া একটি রাস্তা বাইর দিয়ে আছে। এই যে 2 মিটার চওড়া একটি রাস্তা বাইর দিয়ে আছে, এরকম এই রাস্তাটি বাইর দিয়ে আছে, 2 মিটার চওড়া একটি রাস্তাটি। এই রাস্তাটি কত 2 মিটার, এটা 2 মিটার, তাহলে এটাও 2 মিটার, 2 মিটার চওড়া। এবার প্রথমে একের দাগে কি বলেছে, রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য কত। তাহলে দেখো একের দাগের উত্তরটা, এটা পাঁচের দাগের অঙ্ক। তাহলে একের দাগের রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য তাহলে দেখো 36, এবার 36 সঙ্গে এধারে 2 যোগ হবে, এধারে 2 যোগ হবে, তাহলে সমান কত হলো না 36 যুক্ত 4, এই যে এই ধারে 2 আর এধারে 2 যোগ করলাম, সমান কত 40 মিটার, আর প্রস্থ, তাহলে প্রস্থ দেখো 24, তাহলে এধারে 2 যোগ হবে, এধারে এই 2 যোগ হবে, এধারে 2 যোগ হবে, তাহলে কত হলো না 24 যুক্ত 4 সমান 28 মিটার। তারপরে দুইয়ের ধাপে কি বলেছে, রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত? তাহলে রাস্তা বাদে মানে এই রাস্তা বাদে তাহলে 36 আর 24, তাহলে রাস্তা বাদে দুইয়ের পার্ট, রাস্তা বাদে আয়তাকার জমির ক্ষেত্রফল, আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল সমান কি জানি আমরা না দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে দৈর্ঘ্য কত 36 গুণ প্রস্থ কত 24, একক কি আছে মিটার, মানে বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে এবার দেখো 36কে আমরা যদি 24 দিয়ে গুণ করি, 36 গুণ 24, 4 6 24-এর 4 হাতে 2, 4 3 12 2 14, 2 6 12 2 হাতে 1, 2 3 6 1 7, তাহলে 4 6 7 1 8, 864 বর্গ মিটার সমান কত 864 বর্গ মিটার। এবার তিনের পার্টটাই কি বলেছে, তিনের পার্টটাই বলেছে রাস্তার ক্ষেত্রফল হিসাব কত হিসাব করি, রাস্তার ক্ষেত্রফল কত হিসাব। এবার দেখো এ গোটাটার ক্ষেত্রফল থেকে যদি এই ক্ষেত্রফলটা আমরা বাদ দিয়ে দিই তাহলে রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে আবার একবার বলি, এই গোটাটার ক্ষেত্রফল থেকে যদি এই ভিতরের ক্ষেত্রফলটা আমরা বাদ দিয়ে দিই তাহলে রাস্তার ক্ষেত্রফলটি পেয়ে যাব। তাহলে দেখো রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির, আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল কত? এই দেখো 40 দৈর্ঘ্য পেয়েছি রাস্তা সহ, এটা গোটাটা 40, এটা গোটাটা 40, এটা কত পেয়েছি না 28, এটা 40 মিটার। তাহলে দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কত? 40 গুণ 28, একক কি পেয়েছি না বর্গ মিটার। তাহলে দেখো 4 আষ্টে 32-এর 2, হাতে 3, 4 2 8, 3 11 আর 0, তাহলে 1120 বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে এবার তিনের দাগটা করছি আমরা, অতএব রাস্তার ক্ষেত্রফল তাহলে 1120 বিয়োগ এই যে 864 সমান 10 থেকে 4 গেলে 6, 11 থেকে 6 গেলে 5, 10 থেকে 8 গেলে 2, 256 বর্গ মিটার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এবার ছয়ের দাগের অঙ্কটি দেখো। ছয়ের দাগের অঙ্কটি কি বলেছে? মারিয়াদের 20 মিটার দীর্ঘ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রাকার জমির বাইরের চারিদিকে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে, হিসাব করে এই রাস্তার ক্ষেত্রফল লিখি। তাহলে এটা ছয়ের দাগে কি বলেছে না 20 মিটার দীর্ঘ একটি বর্গক্ষেত্রাকার জমি আছে, এরকম একটি জমি আছে যার 20 মিটার বাহুর দৈর্ঘ্যগুলি বর্গক্ষেত্র মানে সব বাহুর দৈর্ঘ্য সমান 20 মিটার 20 মিটার 20 মিটার। এবার বলেছে কি না বর্গ জমির বাইরের চারিদিকে এরূপ বাইরের চারিদিকে একটি রাস্তা আছে, এই রাস্তাটা কত না 1 মিটার, কত বলেছে না 1 মিটার, 1 মিটার চওড়া, 1 মিটার চওড়া। এই রাস্তার ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। এইবার দেখো তাহলে এই গোটাটার ক্ষেত্রফল থেকে আমরা যদি এই ভিতরের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এই গোটাটার দৈর্ঘ্য কত, এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পাবো না দেখো 20 যদি করি এধারে 1 বাড়বে এধারে 1 বাড়বে, তাহলে 20 যুক্ত 2 সমান কত 22 মিটার পেলাম। তাহলে এধারেও দেখো এই যে 20, তাহলে এধারেও 1 বাড়বে এধারে, তাহলে 22 মিটার। তাহলে দেখো প্রথমে তাহলে রাস্তা সহ রাস্তা সহ বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল, যে জমির ক্ষেত্রফল কি না দেখো বাহু স্কোয়ার বর্গ একক, তাহলে বাহু স্কোয়ার মানে কত না 22 স্কোয়ার, এখানে মিটার আছে মানে বর্গ মিটার, তাহলে 22 স্কোয়ার মানে দেখো 22কে 22 দিয়ে গুণ করব, 2 2 4, 2 2 4, আবার 2 2 4, 2 2 4, তাহলে 4 8 4, তাহলে সমান কত পেলাম না 484 বর্গ মিটার। এবার দেখো রাস্তা বাদে কত না 20 করে, তাহলে এধার রাস্তা বাদে এটা ভেতরটা কত 20 বর্গ মিটার, 20 করে হবে, এ 20 করে হয়ে যাবে। তাহলে রাস্তা বাদে বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল তাহলে কত 20 গুণ 20 বর্গমিটার সমান 420কে 20 দিয়ে গুণ করলে 400 বর্গমিটার হয়। তাহলে এবার দেখো এই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফল বাদ দিয়ে দেবো, মানে গোটাটার ক্ষেত্রফল থেকে এই ভিতরের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলে রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে আমরা কি লিখব, অতএব রাস্তার ক্ষেত্রফল তাহলে 484 বিয়োগ 400 সমান কত, সমান সমান 84 বর্গ মিটার। এবার সাতের অঙ্কটি দেখো, একটি বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল 6400 বর্গমিটার, প্রতি মিটারে 3.50 টাকা খরচ করে এই জমির চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে হিসাব করে লিখি। তাহলে দেখো সাতের দাগের অঙ্কটিতে কি বলেছে না এরূপ একটি বর্গক্ষেত্রাকার জমি আছে, এরূপ একটি বর্গক্ষেত্রাকার যার ভিতরে ক্ষেত্রফলটা কত? 6400 বর্গমিটার। এবার কি বলেছে, এই জমিটার চারধারে বেড়া দিবে। তাহলে বেড়া দিতে যদি 3.5 টাকা করে খরচ হয় তাহলে কত খরচ পড়বে জমিটি বেড়া দিতে? জমিটি বেড়া দিতে তাহলে দেখো, তাহলে বর্গক্ষেত্রাকার বা বর্গক্ষেত্রাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বা একটি বাহুর দৈর্ঘ্য সমান কি? রুট ওভার ক্ষেত্রফল একক। তাহলে এখানে ক্ষেত্রফল কত বলেছে? এই যে 6400, তাহলে 6400 মিটার। তাহলে এবার দেখো 6400কে আমরা বর্গমূল করি এসো, একটা জোড় একটা জোড়, তাহলে 8 আষ্টে 64, এবার দুটো শূন্য নামালাম, এখানে একটা শূন্য দিলাম, এই বর্গ, তাহলে সমান কত? 80 মিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম? 80 মিটার। এর এক কত করে পেলাম? 80 metre, 80 metre, 80 metre, 80 metre. এবার চার ধারটা বেড়া দিতে হবে, মানে বর্গক্ষেত্রাকার ক্ষেত্রের পরিসীমা বের করতে হবে। তাহলে দেখো বর্গক্ষেত্রাকার ক্ষেত্রের পরিসীমা বা বর্গাকার, এখানে কি বলেছে? বর্গক্ষেত্রাকার জমিটির পরিসীমা বের করতে হবে। তাহলে বর্গ ক্ষেত্রাকার জমিটির পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সমান কি? 4 গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য মানে এখানে কত? 80, তাহলে 80 মিটার। তাহলে পরিসীমা 4 আষ্টে 32, 320 মিটার পেলাম। এবার বেড়াটা প্রতি মিটারে কত করে বলেছে? 3.50 টাকা। তাহলে অতএব জমিটি বেড়া দিতে খরচ পড়বে, খরচ পড়বে। তাহলে 320 গুণ 3.50, তাহলে দেখো 320কে 3.50 দিয়ে গুণ করি, তাহলে 0 0 0 5 0 0 5 2 10 0 5 3 15 1 16। এবার দেখো 3 0 0 3 2 6 আর 3 3 9, তাহলে দেখো 0 0 0 6 6 12 2 9 1 10 1 11, তাহলে কটাই দশমিক না দুটোই দশমিক, তাহলে কত 1120 টাকা। তাহলে আশা করি উত্তরটি তোমরা বুঝতে পারলে কিভাবে উত্তরটি বের করলাম আমরা। এবার আটের অঙ্কটি দেখো, করিম চাচার আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। দৈর্ঘ্য কত বলেছে? প্রস্থ যা হবে তার ডবল বা দ্বিগুণ। এই জমির ক্ষেত্রফল 578 বর্গমিটার। করিম চাচার জমিটির দৈর্ঘ্য প্রস্থ পরিসীমা কত হবে হিসাব করে লিখি। তাহলে দেখো আটের দাগ, এরূপ একটি জমি আছে করিম চাচার, এরূপ একটি জমি আছে, জমিটির প্রস্থ কত বলেছে? প্রস্থ যা বলেছে এটা তার দ্বিগুণ হবে। তাহলে এই প্রস্থ বের করতে বলেছে, দৈর্ঘ্য বের করতে বলেছে এবং এর পরিসীমা কত আমাদের বের করতে বলেছে। তাহলে ধরি করিম চাচার জমির প্রস্থ সমান এক্স মিটার। তাহলে দেখো অতএব জমির দৈর্ঘ্য কত হবে? তাহলে এক্স গুণ 2, তাহলে 2x metre. তাহলে ক্ষেত্রফল কি পাবো? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে জমিটির ক্ষেত্রফল তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, তাহলে দৈর্ঘ্য কত 2x, প্রস্থ কত শুধু এক্স, আর এখানে কি পেলাম, একক কি পেলাম বর্গমিটার। এইবার দেখো তাহলে আমরা প্রশ্নানুসারে বা শর্তানুসারে কি লিখতে পারি না, শর্তানুসারে এই যে 2x গুণ এক্স সমান এটার কত বলেছে না 578, ক্ষেত্রফল, জমিটির ক্ষেত্রফল বলেছে 578। এবার দেখো তাহলে এটা বা তাহলে 2x square সমান কত 578, তাহলে বা এক্স স্কোয়ার সমান 578 বাই 2, 2 দিয়ে যদি কাটি আমরা 2 দুয়ে 2 আষ্টে 2 লং, তাহলে বা এক্স স্কোয়ার সমান কত 289। তাহলে এবার দেখো 289কে যদি আমরা বর্গমূল করি, এই একটি এই একটি, তাহলে 1 একে 1, তাহলে 2 9 1 গেলে 1, আর 8 9 একসঙ্গে নামলো, এবার একের ডবল 2, তাহলে দেখো 2 9 কার বর্গে আছে, হয় 3-এর বর্গ, 3 দিয়ে দিলে 3 3 9 হবে না, আর 7-এর বর্গে 7 7 49-এ 9 আছে, 7 দিয়ে দেখি, তাহলে 7 বসিয়ে 7 দিয়ে গুণ 7 7 49, 7 হ্যাঁ হয়ে গেছে, তাহলে 189। তাহলে বা এক্স সমান কত না রুট ওভার 289, এটা বর্গমূলের চিহ্ন, বা এক্স সমান কত 17। তাহলে প্রথমে কি চাইছে, জমিটির দৈর্ঘ্য প্রস্থ চেয়েছে, তাহলে দেখো অতএব জমিটির দৈর্ঘ্য 17 দ্বিগুণ, তাহলে 17 গুণ 2 সমান 34 মিটার, এবং জমিটির প্রস্থ 17 মিটার। এবার যেহেতু দৈর্ঘ্য 34 এবং প্রস্থ 17, তাহলে জমিটির পরিসীমা আছে, তাহলে দেখো জমিটির পরিসীমা বা আয়তাকার জমিটির পরিসীমা, আয়তাকার জমির পরিসীমা জমির পরিসীমা সমান কি জানি? 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ একক। তাহলে সমান 2 গুণ দৈর্ঘ্য কত পেয়েছি? 34, প্রস্থকে কত পেয়েছি? 17, আর একক কি পেয়েছি না মিটার। তাহলে সমান সমান 2, তাহলে এটা যোগ করলে 7 4 11, 3 1 4 51 মিটার। তাহলে সমান 2 1 2, 2 5 10, 102 মিটার। অতএব জমিটির পরিসীমা 102 মিটার। এবার নয়ের অঙ্কটি দেখো, একটি আয়তক্ষেত্রাকার অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। অনুরূপভাবে দেখো এখানে প্রস্থ, তাহলে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকা দিতে 6048 টাকা খরচ হয়। মঞ্চটাকে ত্রিপল দিয়ে ঢেকে দিতে 6048 টাকা খরচ হয়। প্রতি বর্গমিটার ত্রিপলের দাম 21 টাকা হলে মঞ্চটির দৈর্ঘ্য প্রস্থ কত হিসাব করি। তাহলে দেখো আমরা যদি এই টাকাটাকে এই টাকা দিয়ে ভাগ করি তাহলে ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এই অভিনয় মঞ্চের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। সেখান থেকে অতি সহজে আমরা দৈর্ঘ্য প্রস্থটি বের করতে পারবো। তাহলে দেখো এরূপ একটি মঞ্চ আছে যার দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, যার দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ এবং এতে একটি ত্রিপল চাপা দেওয়া আছে। এটা একটি ত্রিপল এরকম চাপা দেওয়া আছে উপরে। ত্রিপলটা কিনতে কত খরচ পড়েছে না 6048 টাকা, 6048 টাকা এবং প্রতি বর্গমিটারে 21 টাকা করে পড়েছে খরচ। তাহলে দেখো এটা নয়ের দাগ। তাহলে অভিনয় মঞ্চটির ক্ষেত্রফল, মঞ্চটির ক্ষেত্রফল 6048 ভাগ 21, এটা কি পাবো? বর্গমিটার পাবো। তাহলে দেখো 6048কে 21, তাহলে 21 দিয়ে ভাগ করব, তাহলে 21 দিয়ে 42, তাহলে 10 থেকে 2 গেলে 8, 5 থেকে 4 গেলে 1, আর এধারে এই 4 নামালাম। তাহলে এবারে দেখো 21 আষ্টে 9 হবে না, তাহলে 8 একে 8, 8 দুয়ে 16, তাহলে 14 থেকে 8 গেলে 6, আর 7 থেকে 6 গেলে 1 আর 8। এবার দেখো 168, তাহলে 8-এ পেয়েছি, তাহলে 8-এ 168, তাহলে এটা সমান কত পেলাম না 288 বর্গমিটার। এবার দেখো তাহলে ধরি মঞ্চটির প্রস্থ এক্স, তাহলে ধরি মঞ্চটির প্রস্থ এক্স মিটার, অতএব দৈর্ঘ্য সমান কত? প্রস্থের দ্বিগুণ বলেছে, তাহলে 2 গুণ এক্স সমান 2x metre. তাহলে এটা এক্স ধরলাম, এটা 2x, এটা 2x। এবার দেখো তাহলে জমি মঞ্চটির ক্ষেত্রফল, মঞ্চটির ক্ষেত্রফল তাহলে দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 2x into x বর্গমিটার। এবার দেখো আবার এখানে ক্ষেত্রফল কত বলছে 288, তাহলে এটা সমান এটা হবে। তাহলে দেখো শর্তানুসারে 2x into x সমান কত 288, বা তাহলে এটা 2x square সমান কত 288, তাহলে বা এক্স স্কোয়ার সমান 288 বাই 2, তাহলে দেখো 2 একে 2 চারে 2 চারে, তাহলে বা এক্স স্কোয়ার সমান কত 144। এবার 144কে যদি আমরা বর্গমূল করি তাহলে এক একে এক, তাহলে একের ডবল কত 2, আর দুইয়ে দিলে চলে যাবে, তাহলে দেখো 2 2 4, 2 2 4, তাহলে 12। তাহলে বা এক্স সমান কত পেলাম আমরা? 12। এক্স কি ধরেছিলাম? এক্স ধরি মঞ্চটির প্রস্থ এক্স। তাহলে দেখো অতএব মঞ্চটির দৈর্ঘ্য প্রস্থের ডবল মানে 12 গুণ 2 সমান কত? 24 মিটার। এবং মঞ্চটির প্রস্থ 12 মিটার। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে।